সো গাইস, প্রথমে তোমাদের বলে দিই, 8 অ্যানিভার্সারি ইভেন্ট চলাকালীন যে গুলাল স্ক্রিনে ডিজাইন করেছে না, ওটা সম্পূর্ণ ফ্রিতে কিন্তু আমরা পেয়ে গেছি। আর I mean আমি কি করে পেলাম সেটা তোমাদের একটু পরে বলছি। তো এটা বললে তোমরা কি করে পাবে? তো গাইস, আজকে ভিডিওটা কিন্তু অনেকটা ইন্টারেস্টিং হতে চলেছে, ফ্রি গুলালের বিষয়ে যেহেতু বলবো আমি। তো প্রথমে তোমাদেরকে বলে দিই, আমাদের গেমের মধ্যে চলছে একটা ফ্রি ইভেন্ট, যেটা হচ্ছে গেছে আমাদের ঈদ ইভেন্ট, ঠিক আছে? তো এই যে ঈদ ইভেন্টটা দেখতে পাচ্ছি স্ক্রিনের উপর গেছে, ঈদ ইভেন্টটা কিন্তু কাউন্ট টাইমটা মানে স্টার্ট হয়ে গেছে, মানে শেষ কবে হবে না হবে গেছে এখানে ডেটটা কিন্তু দেওয়া রয়েছে আর কি। তো এই যে কাউন্টডাউন টাইমটা তোমরা বর্তমানে দেখতে পাচ্ছ, এই কাউন্টডাউন টাইমটা যখনই শেষ হয়ে যাবে বা আমাদের গেম থেকে চলে যাবে, তখনই ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের মধ্যে তোমরা কিন্তু 8 অ্যানিভার্সারি ইভেন্টের যে কাউন্টডাউন টাইমটা না, ওটা কিন্তু দেখতে পেয়ে যাবে। তো চলো ক্লিপটা দেখিয়ে দিই। তো স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ এই ধরনের, এবং সেটা কিন্তু 18 তারিখ থেকে স্টার্ট হয়ে যাবে কাউন্টডাউন টাইমটা, এবং 20 তারিখ তোমরা কিন্তু ওপেন করতে পারবে। ইভেন্ট ওপেন করার পর তোমরা এখানে একটা স্পিনের অপশন দেখতে পেয়ে যাবে। যখনই তোমরা এখানে স্পিনের উপর ট্যাপ করবে গেস, এখান থেকে তোমাদের কিছু রিওয়ার্ড দিবে। তো এখানে স্পিন করে করে তোমরা জাস্ট এখান থেকে সম্পূর্ণ ফ্রিতে কিন্তু এই গুলালের স্ক্রিনটা নিতে পারবা। আর এখানে কী কী আইটেম আছে না আছে তোমরা দেখতে পাচ্ছ। আর এই গুলাল স্ক্রিনে কিন্তু তোমরা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে, যেটা কিন্তু 8 anniversary special guide of free fire সকল প্লেয়ারকে দিবে। তো এর জন্য তোমাদের হয়তো কিছু মিশন কমপ্লিট করতে হতে পারে, আর কি মিশন থাকবে না থাকবে A to Z guys কিন্তু আমরা ভিডিও বানিয়ে বলবো। তো এর জন্য বন্ধুরা আমাদের চ্যানেলটাকে অবশ্যই কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে রাখো গেস। বাংলা চ্যানেল কী করছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর গুলাল স্ক্রিনে যেহেতু ফ্রিতে দেবে গেস, দেখতে কিন্তু অনেকটা সুন্দর রয়েছে, এটা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। এবং এর সাথে গাইড অফ ফ্রি ফায়ার কিন্তু আমাদের আরও কিছু আইটেম ফ্রিতে দিতে চলেছে 8 অ্যানিভার্সারি স্পেশাল, যেমন ধরে বান্ডিলে সম্পূর্ণ ফ্রিতে হয়ে যাবে। এটা কী করে পাবা সেই নিয়ে ডিটেলসে কিন্তু ভিডিও আমরা কিন্তু নিয়ে আসবো। তো অবশ্যই কিন্তু চ্যানেলের সাথে জুড়ে থাকবে। তো গেস এই ছিল আজকের ভিডিও। ভিডিও তোমাদের কার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবা। আর এরকম ভিডিও দেওয়ার জন্য বন্ধুরা চ্যানেলটাকে অবশ্যই কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে দিবা। তো দেখি ভালো থাকো, thank you, bye bye, দেখা হবে পরে কোনো নেক্সট ভিডিওতে।